আজকে আমরা ইসলামের প্রকৃত সালাহ নিয়ে আমরা কিছু কথা বলবো আপনারা জানেন বিভিন্ন জায়গায় আমাদের ব্যাপারে আমাদের যারা আদর্শিক প্রতিপক্ষ আছে তারা সাধারণ মানুষের মাঝে আমাদের সালাহ নিয়ে তারা নানান ধরনের অপপ্রচার করে তো কাজেই সাধারণ জনগণের ধর্মপ্রাণ মানুষের দেখার দরকার আছে জানার দরকার আছে যে সলা আমরা কিভাবে কায়েম করি এবং সলাতের প্রকৃত আকিদে কী আমরা কি আকিদা পোষণ করি সলা সম্পর্কে সেজন্য আজকে আমি সলা সম্পর্কে কিছু কথা বলবো এবং সকলের উদ্দেশ্যে দুই ডাকাত সলা কেমন হবে সেটা আমরা আমি দেখিয়ে দেব তো সলা কায়েমের নির্দেশ আল্লাহ মোমেনদেরকে দিয়েছেন সলা করবে মোমেনরা আল্লাহ কোরআনে বলেছেন হে মোমেন রে তোমরা এবং সবরের মাধ্যমে আল্লাহ সাহায্য কামনা করো আল্লাহ থাকবেন তাহলে সালা কায়েম করবে মোমেন প্রথম কথা হচ্ছে এটা দ্বিতীয় কথা হচ্ছে সালার একটা উদ্দেশ্য আছে আল্লাহ সহ উদ্দেশ্যবিহীন কোনো কাজ দেননি কোনো আমল দেননি সমগ্র ইসলামের একটা উদ্দেশ্য আছে সেটা হচ্ছে এই ইসলাম হচ্ছে আল্লাহ দেওয়া জীবন ব্যবস্থার ফল রেজাল্ট এটা মানব জীবনে কায়েম করে কার্যকরী করে প্রতিষ্ঠা করে শান্তি আনা মানুষ যেন দরজা খুলে ঘুমাতে পারে মানুষের সামাজিক নিরাপত্তা অর্থনৈতিক নিরাপত্তা কায়েম হয় এক কথায় মানব জীবনে শান্তি প্রতিষ্ঠা করাই ইসলামের উদ্দেশ্য তাহলে সলাতের উদ্দেশ্য কি সলাতের উদ্দেশ্য হচ্ছে মোমেনের চরিত্র অর্জনের জন্য প্রশিক্ষণ মোমেনের কিছু গুণাবলী লাগবে অ্যাট্রিবিউটস লাগবে মোমেন যেন আল্লাহ দিন প্রতিষ্ঠা করতে পারে ইবলিসের চ্যালেঞ্জে আল্লাহকে বিজয়ী করতে পারে সংগ্রাম করে এই সংগ্রামের জন্য মোমেনের চরিত্র লাগবে কোনোটা আধ্যাত্মিক চরিত্র কোনোটা শারীরিক চরিত্র কোনো তার মানসিক চরিত্র সলাতের আপনারা জানেন দুটি দিক থাকে দুটা দিক একটা হলো খুশু একটা হচ্ছে খুজু আল্লাহ কোরআনের সুরা মোমেন উনি বলেছেন নিশ্চয়ই ওই সমস্ত মোমেন্টার সফল কাম যারা তাদের সালাতে খাশে উন বিনয় নম্র বিনীত তো এটা হলো খুশু আর খুজু হচ্ছে আরেকটা আমরা একটা বাংলা এটা বলতে পারি একটা হচ্ছে আত্মিক একটা হচ্ছে বাহ্যিক তো এ সালাতের দুটো দিক কিন্তু প্রাইমারি যে আইডিয়াটা আকিদাটা কনসেপ্টটা এটা কিন্তু ক্লিয়ার হতে হবে কিন্তু এটা জানা না থাকলে সালাই হবে না সেটা কি সালাহ হচ্ছে মোমেনের চরিত্র অর্জন করার জন্য আল্লাহ প্রদত্ত একটা প্রশিক্ষণ একটা প্র্যাকটিস মোমেন যেন আল্লাহকে দুনিয়াতে বিজয়ী করার জন্য আল্লাহর খেলাফত করার জন্য আল্লাহর হুকুমত কায়েম করার জন্য মোমেনের কাঙ্ক্ষিত চরিত্র যেন অর্জিত হয় সেই চরিত্র অর্জনের জন্য ডাইস বা সৌল্ড সেটা হলো এই সালাহ খুশু কি আর খুজু কি যেমন সলাতের ভেতরে বাহিরে ফরজ যারা ফকিরা সাব্যস্ত করেছেন কোরআনে আল্লাহ তালা স্পষ্টত উল্লেখ করেছেন তেরোটি ফরজ তাই না প্রথমে হলো আপনার শরীর পাক আপনার শরীর পাক সাফ হতে হবে পবিত্র হতে হবে না পাক শরীরে সলা হবে না দ্বিতীয় হলো যেই জায়গায় আপনি দাঁড়িয়েছেন জায়গাটা পাক হতে হবে তৃতীয়ত হল হলো কেবলামুখী হতে হবে তাহলে প্রথমে কিন্তু পাকসাপ করে সালা কায়েম করা এটা কিন্তু আপনার চরিত্রের ভেতরে একটা পবিত্রতা করে দেয় পরিষ্কার পরিচ্ছন্নতা কায়েম কিন্তু ইমানের অঙ্গ আর একটা আছে ইমানের সত্যটি শাখার মধ্যে একটা হলো পরিষ্কার পরিচ্ছন্নতা তো কাজে সলাতের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে কিন্তু এটা হলো বাহ্যিকের মধ্যে একটা মধ্যে এটা একটা এবার কেবলামুখী হওয়া এই যে কেবলামুখী কেন হবেন এই কেবলামুখী হওয়ার উদ্দেশ্য হচ্ছে এক একজন এক একদিকে কিন্তু দিক ঠিক করলে হবে না আল্লাহর দিকে অর্থাৎ আপনারা মুসলমানদেরকে তাদের লক্ষ্য তাদের উদ্দেশ্য এক দিকে ঠিক করা হয়েছে কাবা আমরা বলি না কাবাতি শরীফে আল্লাহু আকবার ইন্নী ওয়াজহাতু ওয়াজিয়ালি লযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফামা আনা মিনাল মুশরিকিন এটা কিন্তু কোরআনের আয়াত এটা আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে যে সালাতে দাঁড়ালে এই দোয়াটা পড়বেন এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা দোয়া এখানে কি বলা হয়েছে আমি আমার কে ইজ ওয়াজহু আমার মুখমণ্ডলকে আমাকে নিবদ্ধ করলাম রুজু করলাম সেই আল্লাহ দিকে যিনি আসমান জমিনের মালিক প্রভু আমি মুর্শিদদের অন্তর্ভুক্ত নই এই যে শিরিক না করে শুধুমাত্র আল্লাহর আনুগত্য করা আল্লাহর একত্রবাদের প্রতি আল্লাহর দিকে রুজু হওয়া অর্থাৎ মোমেনদের লক্ষ্য হবে এক দিকে সেটার জন্য কাবার দিকে মুখ করা এরপরে কি দাঁড়িয়ে সালা করা আছে না ফরজের মধ্যে এই যে দাঁড়ানোর মধ্যে দেখা যাচ্ছে দেখুন কাতার সোজা করে যখন দাঁড়াবেন আপনি এখানে কিন্তু ঐক্যের শিক্ষা হচ্ছে ধনী দরিদ্র গরিব শিক্ষিত নিরক্ষর কিছু দাস মালিক মনিব এটা কোনো ডিফারেন্স থাকতেছে না একমাত্র ইসলাম এই ভেদাভেদ বর্ণবাদ দূর করেছে এই সলাতের এই প্র্যাকটিসের মাধ্যমে এরপরে সুরা ফাতেহা এবং অন্য কোন সুরার আয়াত পাঠ করা এই যে বিষয়গুলি তারপর রুকু সেজদা করা এই রুকু সেজদার মধ্যে কি আছে রুকু সেজদার মধ্যে আল্লাহর আনুগত্য করার প্র্যাকটিস রুকুতে যখন আমরা গিয়ে বলি সোহান রবিআ জিম আল্লাহ তুমি অনেক বড় জিমাত আমরা জানেন আজম থেকে আজম অনেক বড় এটা বিশালতায় তোমার ক্ষমতা তোমার কাদিরিয়াত অসীম আমি আমার মস্তককে তোমার হুকুমের প্রতি আনুগত্যশীল করলাম এটা হলো আপনার ওই খাস এরুন খুশু যেটা মানে অর্থাৎ আধ্যাত্মিক দিকটা আপনি যখন সালাতে দাঁড়াবেন তখন কিন্তু যখনই আপনি দাঁড়াবেন যে ফাতার সামাওয়াতাল আর ধানিফা ও মা নামিন আল মুশিন আসমান জমিন প্রভুর সামনে আপনি দাঁড়াচ্ছেন তার সামনে এখন সেজদা করবেন তিনি আপনার কার্যাবলী দেখছেন তিনি আপনার মনের কথাও দেখছেন ওনার আপনার সলাতের মনোভাব হবে এমন আর হচ্ছে যখন আপনি শেষ দাতে যাবেন তখন আপনি সোবাহান রব্বি আল আলা সোবাহান রব্বি আলা আল্লাহ তুমি সু উচ্চ সুমহান আলা মানে উচ্চ উচ্চ মর্যাদার আমি একেবারেই নগণ্য ক্ষুদ্র আমি কিচ্ছু না তাহলে আপনার অহংকার থাকে না আর এই একদিকে খুশু আর একটা খুজু হবে খুজু হবে কি যেভাবে হাদিসে বলা হয়েছে যেভাবে বলেছেন সেভাবে ঠিক যত যত নিয়মে পিঠ শেষদার টাইমে থাকাটা না কপাল ঠিক মতো রাখাটা কেবলামুখী করে এটা হলো খুজু মানে হলো বাহ্যিক দিক কিন্তু আপনি যখন শেষদাতে সুবান রা বেল আলা বলছেন এটাকে আপনি আধ্যাত্মিক দিক একটা জাগতিক একটা আধ্যাত্মিক একটা দায়িত্ব তুলবে আলী ইমাম আমরা যে নিয়ত বাঁধি আমরা বলি নিয়ত নিয়ত ছাড়া কোনো আমলই হবে না নিয়ত ফরজ সোজা কথা নিয়ত কিন্তু একটা ফরজ যখন ইমামের কমান্ড ফলো করছেন আপনি যে ইমাম যখন সামি আল্লাহ হামিদাহ মাথা তুললো আপনি সঙ্গে সঙ্গে মাথা তুললেন এমাম যখন আল্লাহ আকবর বলে শেষ দাতে গেল সঙ্গে সঙ্গে আপনি ইমামকে অনুসরণ করলেন এই যে ইমামকে অনুসরণ করার মধ্য দিয়ে আপনার একটা আনুগত্যের প্র্যাকটিস হলো তাহলে দেখুন আমি এতক্ষণ যে কথাগুলি বললাম আরো অনেকগুলি ব্যাপার আছে সংক্ষেপে শুধু এটুকু বললাম যে সলা হচ্ছে মোমেনের চরিত্র হাসিল করার জন্য চরিত্র অর্জন করার জন্য আল্লাহ প্রদত্ত একটা প্রশিক্ষণের ব্যবস্থা যদি সালাতে নিয়ম কানুনগুলি আপনি ফলো করেন যেগুলো ফরজ বাধ্যতামূলক যেগুলো ওয়াজিব সুন্নত নফল মুস্তাহাব এগুলি সব একত্রিত করলে প্রায় একশোটার উপরে নিয়ম হয় তো আমি চিন্তা করলাম যে আমরা দেখলাম যে এই নিয়ম নিয়মকানুনের সঙ্গে পৃথিবীতে একটা জিনিসের মিল আছে মিল আছে সেটা হলো সেনাবাহিনীর কুচকাওয়াজ দেখুন সেনাবাহিনীতে একজন কমান্ডার থাকে তিনি সৈন্যদেরকে প্যারেড করায় পিটি করায় লেফট রাইট করায় এর একটা উদ্দেশ্য আছে সেনাবাহিনীর একটা উদ্দেশ্য আছে সেটা হলো একটা চৌকোষ পারফেক্ট সৈনিক তৈরি করে রণাঙ্গনে যুদ্ধের ময়দানে শত্রুকে পরাজিত করে দেশকে রক্ষা করা বা দেশকে বিজয়ী করা মানে একটা উদ্দেশ্য আছে ওদের তো আল্লাহ যখন দুনিয়াতে প্রতিষ্ঠা করার জন্য কিভাবে করবেন সেই তরিকা আল্লাহ দিয়েছেন সেটা হলো জেহাদ এবং কেতাল দেখবেন রসুল উল্লাহর পুরো সংগ্রামী জীবন জেহাদের জীবন এক জীবনে উনি আঠাত্তরটা যুদ্ধ করেছেন বিশ্বের ইতিহাসে এমন মহামান আমি আর দ্বিতীয়টা দেখি না তাহলে তিনি এই বাহিনীটাকে ঐক্য শিক্ষা দিয়েছেন ডিসিপ্লিন শিক্ষা দিয়েছেন আনুগত্য শিক্ষা দিয়েছেন আল্লাহর জন্য সবকিছু উৎসর্গ করার প্রেরণা শিক্ষা দিয়েছেন এটার এই শিক্ষার প্রশিক্ষণটা কোথায় পেয়েছেন তিনি এটা হলো সালাহ সালাটা এত গুরুত্বপূর্ণ ব্যাপার এটা মোমেনের আধ্যাত্মিক এবং বাহ্যিক আত্মিক এবং জাগতিক উভয় দিকেরই তাকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এই হচ্ছে সালাতের একেবারে একেবারে বুনিয়াদী কথা তো হাদিসে যেভাবে বর্ণনা করা হয়েছে আমরা সে বিষয়গুলোকে অনুসরণ করবো আজকে আমাদের সম্পর্কে সালানিয়া মানে ব্যাপক একটা নেগেটিভ ধারণা সৃষ্টি করে দেওয়া হয়েছে আমরা দেখেছি আমরা নাকি সালা নষ্ট করেছি আমরা নাকি ইসলামের নামাজকে বিকৃত করেছি এগুলা হলো ভুল অপপ্রসার আমরা সালা নষ্ট করি না আস্তা আমরা নামাজকে বিকৃত করি নেই বরং আল্লাহ রসুল যেভাবে সালাতের আকিদা ঠিক করে দিয়েছেন সেটাকে আমরা সঠিক জায়গায় আনার জন্য আমরা চেষ্টা করছি তো আজকে আপনাদেরকে আমি দূরে সালাতের নিয়ম কানুন দেখিয়ে দেব এবং হেজবুত তহিদ যেভাবে সালা কায়েম করে আশা করি আপনারা আপনাদের কাছে বিষয়টা পরিষ্কার হয়ে যাবে অন্য কোনো অপপ্রচার যারা আমাদের বিরুদ্ধে করেন তাদের এই অবনোদন হয়ে যাবে ইনশাআল্লাহ তো সে ঠিক আছে সবাই তাহলে দাঁড়ান কাতার হবে ধনুকের শিলার মতো কিসের মতো ধনুকের শিলার মতো আমরা জানেন যে ধনুকের শিলা মানে এত সোজা স্ট্রেইট আর অন্য কিছু হতে পারে না রসুল্লার উপমা এত অসাধারণ ধনুকের শিলার মতো আর দাঁড়াবেন কেবলামুখী হয়ে কেবলামুখী হওয়ার অর্থ হচ্ছে আমরা সবাই আমাদের দিক এক দিক লক্ষ্যের আমরা ঐক্যবদ্ধতা ওকে আর দাঁড়ানোর ক্ষেত্রে এই যে পায়ের পাতা পায়ের পাতা কেউ রাখেন দেখেন এই যে আমি কেউ রাখেন না এভাবে হবে না এভাবে হবে না আপনি পায়ের পাতাগুলি রাখেন রাখেন কেউ এভাবে এই এটা কিন্তু হবে না আবার কেউ কি করেন দাঁড়ানোর মধ্যে আমি দেখেছি এভাবে দাঁড়ান দাঁড়ান মানে পিঠ বাঁকা হয়ে থাকে মাথা নিচের দিকে কুজো হয়ে থাকে আমি বলি হাদিসে যেভাবে বর্ণিত আছে সেভাবে কিন্তু এভাবে নামাজে দাঁড়ানোর কোনো নিয়ম নেই দাঁড়াতে হবে সোজা রিজু হয়ে মানে মেরুদণ্ড পিঠ ঘাল একটা সরল রেখায় আপনার সেই প্রতিস্থাপিত হবে অর্থাৎ সোজা হয়ে দাঁড়াবেন কেবলামুখী হয়ে এদিকে ওদিকে তাকানো নিষিদ্ধ এক পায়ে দাঁড়ানো যাবে না এ কথাগুলি মনে রাখতে হবে মুষ্টিবদ্ধ করে হাত শক্ত করে বুক টান টান করে এই শেষদার দিকে দৃষ্টি হবে এভাবে সোজা হয়ে দাঁড়াবেন ওকে দাঁড়ানোর মধ্যে উভয়ের মধ্যে ফাঁক কতটুকু এমনভাবে দাঁড়াবেন যেন অন্তত বেশি ফাঁক না থাকে আবার একেবারে এমন ভাবে না হয় যেন আপনি বিচলন করতে কষ্ট হবে মুভমেন্ট করতে এরকমও না হয় আর পিছনের গোড়ালিগুলি একেবারে সোজা থাকবে পিছনের গোড়ালি ওকে আর কমান্ডের ব্যাপারটা আপনার আমি আপনাদেরকে বলি কমান্ড হাতিসে আসছে তাকবির হবে উচ্চ স্বরে তাকবির হবে কিসের স্বরে উচ্চ স্বরে যেন মুসল্লিরা শুনতে পায় এবং সাথে সাথে কমান্ড ফলো করতে পারে এখানে আবার বলছি সলা হচ্ছে মোমেনের চরিত্র অর্জনের জন্য প্রশিক্ষণ এটা যে যার মতো সলা করলে সলা হবে না কেউ দাঁড়ালেন কেউ বসলেন কেউ মাত্র রুকুতে গেলেন এই ধরনের বিশৃঙ্খলা সলাতের উদ্দেশ্যের পরিপন্থী সেজন্য আপনারা কি করবেন কমেন্ট ফলো করবেন কমেন্টটা আগে শেষ হতে দেবেন তারপরে আপনারা রুকু শেষ দায়িত্ব দালগুলি করবেন ওকে যেমন আমরা প্র্যাকটিস করি আমি শেষ শব্দটা আমরা ইন্টেন্সিফাই করব শেষ শব্দটাকে আমি একটু জোর দেব হ্যাঁ আল্লাহ আবার হাত নামান আবার হাত নামান একসাথে কিন্তু হাত কেবলামুখী হতে হবে কানের লতি বরাবর হাত উঠবে বড়ো আঙুল দুই হাতের পাতা একটু একটু কেবলামুখী হয়ে থাকবে আপনার হলো এই ডানাগুলিকে ইয়ে করে দিবেন না সড়ায় দিবেন না ওকে আল্লাহ আকবার এই যে একসাথে হাত বাঁধলেন ডাইন হাত দিয়ে বাম হাতকে শক্ত করে ধরবেন ডাইন হাতকে দিয়ে বাম হাতকে শক্ত করে ধরবেন গুড ঠিক আছে ঠিক আছে ডাইন হাত দিয়ে বাম হাতকে শক্ত করে ধরবেন বুক টান টান থাকবে পিঠ মাথা সোজা থাকবে ওকে অনেকে এখানে হাত বাঁধে এই এখানে হাত বাঁধে এখানে হাত বাঁধে এই জিনিসটা দেখেন এখানে সমস্যা হচ্ছে কি আপনি একরকম ধরলেন আপনি একরকম ধরলেন এটা কিন্তু আপনি আমার আবারও বলছি অনেকে হাদিস দেখান এখানে বুকে হাত বাঁধার কিন্তু আমরা একটা অনুসরণ করতে চাই তাই আপনি কিন্তু এভাবে হাত না আপনি ওই উনি যেভাবে ধরছেন ধরেন এটা আমাদের উদ্দেশ্যের সঙ্গে আকিদের সঙ্গে অনুকূল ডাইন হাত দিয়ে বাম হাতকে শক্ত করে ধরবেন যেন কোনো রকমে বডি নড়াচড়া না হয় ওকে আল্লাহ আকবর গুড এখানে অনেকের রুকুর মধ্যে আপনার মাথাটা একটু উঠান শরীরটা এই যে মাথাটা একটু নিচের দিকে নামান একসাথে হবে রুকুগুলি একসাথে হবে একসাথে অনেকের এই যে ওনার পিঠটা একটু কুজা হয়ে রয়েছে এটা ঠিক করেন এই যে এই যে উনার উনার পিঠ হ্যাঁ এটা হবে না পিঠটা সারেন পিঠ পিঠ ছেড়ে দেন পিঠ ভাঙে না একটু ওকে দেখুন এই পিঠটা দেখেন আমাদের এই ইমাম সাহেবের ওনার ওনার পিঠটা দেখেন আমাদের মাওলানা রুহুল আমিন ভাই ওনার পিঠটা দেখেন কি সুন্দর মাসাল্লাহ এই যে পিঠ ঘাল মনে হয় যেন একটা গ্লাস পানি রেখে দিলে এক মগ পানি পড়বে না এখানে এত সুন্দর পিঠটা এত সুন্দর আমি ওনার রুকুটা একটু দেখাই একদম প্রমাণ প্রমাণ আমি প্রমাণ দেখাই আমার হাতে এক গ্লাস পানি আছে আমি একটা প্রমাণ দেখাই দেখুন আমি এক গ্লাস পানি রাখলাম একদম মানে ঠিক এই হচ্ছে রুকু এই হচ্ছে রুকু এটা হলো পারফেক্ট রুকু দেখেন পানি পড়ছে না কিন্তু পারফেক্ট রুকু এই রুকুটা হলো প্রকৃত পক্ষে এটা হলো রুকু রুকু করতে বলা হয়েছে এই যে একসাথে উঠলেন দেখেন অনেকে রুকু কিন্তু অর্ধেক দেয় অর্ধেক এইভাবে পুরো দেয় না হাঁটু ভেঙে দেয় হবে না আবার অনেকে কি করে এরকম কুজা হয়ে যায় এই এরকম কুজা হয় হবে না আমি এতক্ষণ যে রুকুটা দেখালাম এই হচ্ছে রুকু আল্লাহ একসাথে শোভানরবী এল আলা সোভানরব্বী এল আলা এটা কিন্তু তিনবার বলবেন আর না কান থেকে একটু সরিয়ে রাখেন এই পিঠটা ঠিক আছে গোড এটা কিন্তু ঠিক আছে ওনার এই রুকুটা ঠিক আছে ওকে এনার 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 এই রুপুটে ঠিক আছে পিছনের পায়ের গোড়ালি আরেকটু খাঁড়া থাকবে আপনার পায়ের গোড়ালি ঠিক করেন আরেকটু ক্লোজ করেন পায়ের গোড়ালি ক্লোজ করেন গোড এই যে পায়ের গোড়ালি খাড়া থাকবে দুই পাতা মুড়িয়ে থাকবে সমান ভাবে থাকবে নাক কান সমান ভাবে থাকবে আল্লাহু আকবার এই যে বসার ক্ষেত্রে আসেন বসার ক্ষেত্রে অনেকে আহ হয়ে বসে একটু কুজা হোক এই যে এই যে বসাটা এই বসাটাকে আমরা হাদিসে কিন্তু যেভাবে পাই এটা হয় না কিন্তু দেখেন এখানে ওনার কিন্তু কোনইটা এখানে কিন্তু ওনার প্যাটের সঙ্গে লেগে আছে এটা হবে না কোনোটা কিন্তু আপনি হাঁটু শক্ত করে ধরবেন যেন একটা বাস পাখি তার শিকার ধরে এরকম আর আপনি এই যে এটা শক্ত করেন এটা শক্ত করেন এই যে পিঠ শক্ত করেন ঘাটের সোজা করেন শেষদার দিকে দৃষ্টি রাখেন এই হচ্ছে ব্যাপারটা মানে পিঠ মাথা ঘাড়ের মেরুদণ্ডগুলি জায়গায় জায়গায় গিটের মধ্যে গ্রন্থির মধ্যে বসে যাবে একদম পরিষ্কার আছে ওইটা এবং আপনি হাদিস জাস্টলাম সোভান আরবিয়া লায়ালা বলে আবার মানে একটা সেজদা দিয়ে আবার বসতেন ঠিক প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ জায়গায় জায়গায় প্রতিস্থাপিত হয়ে যেত আবার তিনি সেজদা যাইতেন সোভান আরবিয়া লায়ালা ওটা মানে যে কয়বার পাঠ করা দরকার সেটা পড়ে সোজা হয়ে উঠতেন আসলে কুজা হওয়ার দুর্বল হওয়ার নরম হওয়ার কোন দলিল কিন্তু আমরা পাই না সেটা নিয়ে সেটা নিয়ে আমি একটু পরে বলছি শেষদার একটা শেজদা কিন্তু এখন কিন্তু একসাথে উঠবেন হ্যাঁ আমরা চেষ্টা করবো একসাথে উঠতে অনেকে কিন্তু এখন উঠতে দেরি করেছেন এখানে এটা কথা কি দেখেন যারা অসুস্থ হ্যাঁ যারা অসুস্থ রোগা বৃদ্ধ তাদের ক্ষেত্রে বিষয়টা ব্যতিক্রম সেটা কি সেটা হচ্ছে তারা চেয়ারে বসে পড়তে পারেন বা আর কিন্তু যারা দাঁড়াতে পারেন মুভমেন্ট করতে পারেন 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 তারা বসে বসে কিন্তু নামাজ পড়া জায়েজ হবে না আপনারা জানেন কারণ কোনো ওজোর ওজোর ছাড়া বিনা ওজোরে বিনা ওজোরে শরীয়তের নির্দেশনা কিন্তু আপনার উপরে কার্যকরী হবে না ওজোর থাকলে সেটা ভিন্ন কথা জেহাদের ক্ষেত্রেও কিন্তু সার দেওয়া হয়েছে যারা খঞ্জর যারা অন্ধ তাদের জন্য সার দেওয়া কিন্তু যারা সুস্থ সবল তাদের সেজদার জন্য জেহাদ ফরজ তেমনি আপনি রুকু সেজদা করতে পারেন আপনি মুভমেন্ট করতে পারেন আপনি সুস্থ আপনি চেয়ারে বসে বসে নামাজ পড়বেন সে নামাজ হবে না কিন্তু এটা হলো কথাটা তো তাহলে আমি আবারও বলছি আপনারা ঠিক হাদিসে যেভাবে বর্ণিত আছে সেভাবে সালা করতে হবে আল্লাহ আকবর সামি আল্লাহ হামিদ আল্লাহ আকবর Allahu Akbar Allahu Akbar Şiş boy tok, şiş boy tok Allahu Akbar শেষ বৈঠকের যে দোয়াগুলি পড়া হয় যেমন ধরেন দরুদ শরীফ আছে আত্মাইয়াত আছে এরপরে অন্য আরো অনেক দোয়া পড়েন অনেকে এগুলো নিয়ে এগুলো কিন্তু তর্ক আছে আছে বিতর্ক আমরা কোনো বিতর্কে যাব না আপনি একটা যেগুলি আসলে আত্মায়াত এবং দরুদ এগুলি পড়ার পরে অন্য দোয়া একটা হাদিসের মধ্যে আসে সেগুলি আপনি সোট সংক্ষিপ্ত কারণ জামাতটা জামাত রসল খেয়াল করতে নারী শিশু থাকে তাদের কষ্ট হবে অনেক কারো মানে কাজের যাওয়ার লোক আছে অনেক ব্যস্ত এই জন্য জামাতকে যতটুকু সম্ভব চেষ্টা করা হবে একটা যৌক্তিক টাইমে শেষ করা দীর্ঘ না করা একেবারে তাড়াহুড়াও না করা তাড়াহুড়ো করলে কিন্তু সালাতের রোপণগুলি সঠিকভাবে পালন করা হবে না তো এই হলো কথাটা তো সালাম ফিরানোর ক্ষেত্রে এখানে একটা নিয়ম বলে দিচ্ছি সেটা হলো অনেকের পুরো বডিটা ঘুরে যায় আপনি মাথাটা একটু ইয়ে করেন মানে অনেকে অনেকে এই যে এভাবে বসে বৈশা এদিকে সালাম ফিরা এদিকে ঘুরায় আবার এদিকে সালাম ফিরে এদিকে ঘুরায় এই যে এই জিনিসটা কিন্তু হাদিস মোতাবেক কিন্তু সালাম হয় না হাদিস সোজা সোজাই বসেন সেটা হলো শুধু আপনার মাথাটা ঘুরবে ডাইনে বামে জাস্ট এটা তাকবির মানে কমান্ডের সঙ্গে সঙ্গে সালাম আলাইকুম রাহমাতুল্লাহ সালাম আলাইকুম রাহমাতুল্লাহ সুতরাং সালা কিন্তু শেষ আমরা দেখছেন কিন্তু বডি কিন্তু ঘুরে নাই অনেকে অপপ্রসার করে আমরা নাকি বাম দিকে ফিরে সালাম ফিরাই মিথ্যা মিথ্যা বানোয়াট প্রভাগান্ডা অপপ্রচার আমাদের বিরুদ্ধে আমরা কেন বাম দিকে সালাম ফিরাবো এটা কি কোনো নিয়ম হলো তো কাজেই আমাদের সালাতে আমরা মুসল্লিদের সলাতে নিয়ম কানুনের ব্যাপারে যথেষ্ট যত্নবান এবং সেটা আমরা চেষ্টা করি ইসলামের সঠিক নিয়মে সালা কায়েম করতে